ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের শারদীয় দুর্গা পূজা পূজা উপলক্ষে আমাদের শ্রদ্ধেয় আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইদের সৌজন্যে আমাদের যে মত বিনিময়, সেই মত বিনিময় সভার আজকের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমান আব্দুর রহিম শ্যামল ভাই, আজকের প্রধান অতিথি আমাদের অরুণ দা, অরুণ চক্রবর্তী রাখালদা, আজকের বিশেষ অতিথিবৃন্দ যারা আমাদের থানা বিএনপির প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ অর্গানাইজিং সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন পূজা পূজা কমিটির নেতৃবৃন্দ, আপনাদের প্রথমে আমি শারদীয় দুর্গার শুভেচ্ছা জানাচ্ছি। ব্যাপারটি হচ্ছে যে আমরা হিন্দু, আমরা মুসলমান, আমরা হিন্দু এবং মুসলমান এই ভারত উপমহাদেশে আজকের বাংলাদেশ, এটি আমরা আবহমান কাল থেকে একে অপরের সাথে আমরা সহাবস্থান করে আসছি। আমরা কে হিন্দু কে মুসলমান এইভাবে এই পরিচয়ে এই সমাজে আমরা বড় হইনি বা বেড়ে উঠিনি, আমরা বরঞ্চ বেড়ে উঠেছি। আমরা একই সমাজে আমরা জন্মগ্রহণ করেছি। মুসলমানের ঘরে যখন আমি জন্মগ্রহণ করেছি, আমার পাশের কাকিমা আমাকে সেই জন্মে সহায়তা করেছেন। একইভাবে আমার পাশে যখন কোনো আমার ভাই জন্মগ্রহণ করেছেন, সেই বাড়িতে আমার আমার মা চাচিরে গিয়ে কিন্তু সেই জন্মে সহায়তা করেছেন। আমাদের বন্ধন কিন্তু সেইভাবে, আমাদের জন্ম থেকে আমাদের বন্ধন। আমরা আমরা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে এই দেশে বসবাস করি। আমাদের প্রত্যেকটি সামাজিক কর্মে, রাষ্ট্রীয় কর্মে আমরা হিন্দু মুসলমান আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সাথে সামগ্রিক সহায়তা নিয়ে আমরা বসবাস করে আসছি। এটি হচ্ছে আমাদের আমাদের পরিচয়। এই সম্প্রীতি, এই সম্প্রীতির মধ্য দিয়ে আমরা যেমনটি আমরা আবহমান কাল থেকে আমরা চলে আসছি, অনাগত দিনেও আমরা একই সম্পর্ক বজায় রেখে আমাদের মধ্যে সেই সম্পর্ক আমরা অব্যাহত রাখবো বলে আমি দৃঢ়ভাবে প্রত্যাশা করি। শারদীয় দুর্গাপূজা আসলেই আমাদের মনে আসে যে শারদীয় দুর্গা যারা পূজা যারা করবেন, আমাদের যারা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা আছেন, তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করে অথবা এই আতঙ্কটা ছড়িয়ে দেওয়া হয়। এটার একটা প্রেক্ষাপট আছে। আমার ভাই বেনু দা একটু করে বলেছেন যে গত বিগত সরকারের আমলে আপনি দেখবেন যে ধুলাবালিতে মাছ শিকার করবার জন্য একটি মহল তারা নানানভাবে আমাদের পূজা মণ্ডপগুলোকে, ইভেন পূজা মণ্ডপে আপনার দেব দেবীদের স্বর্ণ চুরি, পূজা মণ্ডপে আক্রমণ আপনি দেখেছেন কুমিল্লায়, দেখেছেন চট্টগ্রামে, দেখেছেন আমাদের ঢাকায়, ইভেন দেন আমাদের চুনারুঘাট মাধবপুরও কম বেশি হয়েছে। এইগুলার পিছনে আমাদের একটি রাজনৈতিক উদ্দেশ্য ছিল। বিগত সরকার এর একটি একটি মহল তারা এরকম একটা উদ্ভোলা পানি সৃষ্টি করে তারা প্রচার করার একটা চেষ্টা করত যে তারা হিন্দুদের পক্ষে আর অন্য ধর্ম যারা আছে তারা একটু হিন্দুদের বিপক্ষে। এই করে হিন্দু ধর্মাবলম্বীদের একটি সেন্টিমেন্ট কাজে লাগিয়ে তাদের ভোট ব্যাংকের জন্য তাদের দ্বারা সৃষ্ট এই ঘটনাগুলো বারবার তারা করে যেত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন সময় রাষ্ট্র ক্ষমতায় এসছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন যতবার ক্ষমতায় এসছে, কখনো কোনো হিন্দু মন্দিরে বা কোনো হিন্দু বাড়িতে কোনোভাবে আমাদের পক্ষ থেকে বা জাতীয়তাবাদী দলের কোনো সদস্যের মাধ্যমে কখনো কোনো ধরনের আক্রমণ হয়নি, বরঞ্চ সবসময় একটা স্যাবোটেজের চেষ্টা করা হয়েছে। এটি আমাদের দুর্ভাগ্য যে আমরা শুধু ভোটের সেন্টিমেন্টকে কাজে লাগানোর জন্য বারবার আমরা এই কাজগুলো, যে আমরা ন্যাক্কারজনক কাজগুলো আমরা করেছি। যাই হোক, আমি আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তার ভাষণে দ্ব্যর্থহীনভাবে বলেছেন যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এইরকম কাজকে আমরা কোনোভাবে প্রশ্রয় দেব না, এবং এটা আমরা শক্তভাবে আমাদের এই বিষয়টা আমাদের আমাদেরকে বন্ধ করতে হবে। এবং আমাদের উপরে নির্দেশনা দিয়েছে যে আমাদের প্রত্যেকটি পূজা মণ্ডপ, তারা এই পূজা মণ্ডপগুলো যেন আমরা আমাদের ভাই হিসেবে তাদেরকে প্রত্যেকটা পূজা মণ্ডপ যেন আমরা পাহারা পাহারা দিই, এবং জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা এবং কর্মী আমরা সেইভাবেই আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপের উপর আমরা নজর রাখছি। বর্তমান সরকার বর্তমান সরকার অত্যন্ত আন্তরিকতার সাথে এই পূজা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তারাও কিন্তু আন্তরিকভাবে কাজ করে চলেছেন। আপনারা দেখেছেন এর মধ্যে যে আমাদের ঢাকায়, বেনুদা বলতে পারবেন যে আমাদের ঢাকায় রেলওয়ের জায়গার উপরে রেলওয়ের জায়গার উপরে একটি মন্দির হয়েছিল, সেই মন্দিরটি ভেঙে দেওয়া হয়েছিল। বর্তমান সরকার এটা যখনই তাদের নজরে আসলো সঙ্গে সঙ্গে এই মন্দিরটি ফেরত দিয়ে সেই মন্দিরটি আবার পুনর্নির্মাণ করে দিয়েছে। তাহলে বর্তমান সরকারের আন্তরিকতার কোনো অভাব নেই, এবং আমরা কিন্তু এটাকে আমরা নিন্দা প্রকাশ করেছি, আমরা এটাকে এই যে পুনর্নির্মাণকে আমরা সমর্থন করেছি। একইভাবে বর্তমান প্রশাসন অত্যন্ত কঠিনভাবে এটা নজর রাখছে, এবং আমি বিশ্বাস করি যে আমাদের অন্তত পক্ষে মাধবপুর চন্দ্রনগরে অত্যন্ত শান্তিপূর্ণভাবে প্রত্যেকটি পূজা মণ্ডপে পূজা পূজার কাজ সম্পন্ন হবে। এবং এই বিষয়ে আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে আপনারা নির্বিঘ্নে পূজা করবেন, আপনাদের আরাধনা করবেন, দেবীর অর্চনা করবেন, এই বিষয়ে মনের মধ্যে অন্য কোনো কিছু আর আপনাদের মনে স্থান দেবেন না। এই কারণে যে দুর্গা যার পূজা আপনারা করছেন তিনি আপনাদের আপনাদের বিশ্বাস মতে দেবী দুর্গাকে, দেবী দুর্গা সবসময় সংকটের মধ্যে তিনি এসছেন, এবং দেবী দুর্গার যখনই আসছেন তিনি অত্যন্ত শক্তি নিয়ে তিনি এই সেই সংকট থেকে উত্তরণ করেছেন। দেবী দুর্গা, দেবী দুর্গার মতান্তরে একশো আটটি নাম, প্রত্যেকটি নামের পিছনে কিন্তু দেবী দুর্গার এক একটি কর্মময় জীবন আছে। তিনি বারবার মর্তে এসছেন এবং সেখানে যখনই সংকট দেখেছেন সেই সংকট থেকে উত্তরণের জন্য জাতিকে তিনি নির্দেশনা দিয়েছেন। আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা সেই বিশ্বাস মতে দেবী দুর্গার পূজা করেন, অর্চনা করেন এবং তিনি তিনি বারবার পৃথিবীতে আসবেন এবং তিনি এই কাজগুলো আমাদের জনকল্যাণে তিনি কাজ করে গেছেন। যেমনভাবে তিনি মহিষাসুরকে বধ করেছেন, যেমনভাবে তিনি তার বিভিন্ন নাম আছে, নামগুলি দেখবেন, সতী, সাথী বা।